আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল আলী। আজকে দেওয়ানি মকদ্দমার যে ধাপগুলো আছে সেই ধাপগুলো সম্পর্কে আলোচনা করব। দেওয়ানি মকদ্দমার ধাপসমূহ। প্রথমে কজ অফ অ্যাকশন। যেখানে মকদ্দমার কারণ উদ্ভব হয় সেটাকে কজ অফ অ্যাকশন বলে। পরবর্তী ধাপ হচ্ছে প্লেন্ট, অর্থাৎ আর্জি, আর্জি দাখিল করতে হবে। তারপর হচ্ছে প্লেন্টের পরে সমন, এসআর বলে, অর্থাৎ সার্ভিস অফ সমন। তারপর হচ্ছে রিটেন স্টেটমেন্ট, জবাব দাখিল। তারপর হচ্ছে এডিআর, এডিআর মানে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন। তারপর হলো ফার্স্ট হিয়ারিং। নেক্সট হচ্ছে এবার হচ্ছে ফ্রেমিং ইস্যু। তারপর হচ্ছে পিএইচ, পিএইচ মানে প্রিএমটরি হিয়ারিং। তারপর FPH, further peremptory hearing. Next হলো পিএইচ, এফপিএইচ। তারপর হচ্ছে রায়, অর্থাৎ জাজমেন্ট। তারপর হচ্ছে ডিক্রি। এরপরে হলো আপিল হয়, আপিল, তারপর রিভিউ, তারপর রিভিশন।
এই টোটাল প্রক্রিয়াটা হচ্ছে একটা দেওয়ানি মকদ্দমার ধাপ। এই কজ অফ অ্যাকশন থেকে শুরু করে একদম ডিক্রি পর্যন্ত শেষ হবে। তারপরে পরবর্তী পক্ষ আপিল করে, রিভিউ করে, রিভিশন করে, এভাবে একটা দেওয়ানি মকদ্দমার প্রক্রিয়া বা ধাপ শেষ হয়। এটা আসলে অনেক লেন্দি প্রসেস। কোর্ট স্ট্রাকচারে আসলে দেখা যায় যে বছরের পর বছর বাদী বা বিবাদী ঘুরতেছে। আসলে এই প্রক্রিয়াটা অনেক অনেক বড়, সেই কারণে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। আচ্ছা, এবার আসি প্লেন্ট আরজি। আরজি এটা হচ্ছে সেকশন 26 আরজির কথা বলা আছে। তারপর হচ্ছে এসআর মানে সার্ভিস অফ সমন, সমন অথবা সমন ফেরত, সমন ফেরত অর্ডার 5 আর সেকশনে বলা আছে। তো রিটেন স্টেটমেন্ট, জবাব দাখিল, জবাব দাখিল, জবাব দাখিলে বলা আছে অর্ডার 8, অর্ডার 8। তারপর এডিআর, এডিআর মানে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, এটা হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তি। লিখলাম বিকল্প বিরোধ নিষ্পত্তি। এটা বলা আছে সেকশন 89-এর এ এবং 89-এর বিতে। তারপর হচ্ছে ফার্স্ট হিয়ারিং, প্রথম শুনানি, প্রথম শুনানি, এটা বলা হচ্ছে অর্ডার 15। তারপর হচ্ছে ফ্রেমিং ইস্যু, এটা বলা আছে অর্ডার 14। তারপর বলা হচ্ছে পিএইচ মানে প্রিএমটরি হিয়ারিং, প্রিএমটরি হিয়ারিং এটা বলা আছে অর্ডার 18-তে। এবার হচ্ছে জাজমেন্ট, রায়, রায়ের কথা বলা আছে অর্ডার 20 এবং ডিক্রি, ডিক্রি বলা আছে অর্ডার 20-এ। আপিল বলা আছে সেকশন 96 থেকে 107 ধারায় এবং অর্ডার 41 এবং 43। রিভিউ বলা আছে সেকশন 114 ধারায় এবং অর্ডার 47-এ। রিভিশন আছে সেকশন 115-তে। এই হলো টোটাল প্রক্রিয়াটা। এইভাবে যদি পড়া যায় তাহলে আসলে খুব দ্রুত মুখস্থ হবে বা হচ্ছে মনে থাকবে। তো আসলে সবাই আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।